আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে দেখতে আমাদের আরো একটা রমজান মাস কিন্তু চলে আসছে। পরশুদিন থেকে আমাদের প্রথম রোজা শুরু হচ্ছে। তো ভিডিওটা মূলত তাদেরকে উদ্দেশ্য করে বানানো যারা গুচ্ছকে টার্গেট করে আছো বাট এখনো গুচ্ছের জন্য পড়াশোনা শুরু করো নাই বা প্রিপারেশনটা এখনো সিরিয়াসলি শুরু করো নাই। অনেকে হয়তো একদমই শুরু করো নাই, অনেকে হয়তো বা একটু একটু পড়াশোনা করো বাট ওই রকম সিরিয়াসনেসটা এখনো আসে নাই। মানে তুমি কুমিল্লা পর্যন্ত পড়াশোনা করছো ঠিক আছে, বাট এরপরে যে গ্যাপটা ছিল, বিশেষ করে অনেকে নির্বাচনের আমেজে কিন্তু হারিয়ে গেছিল। তো নির্বাচনের আমেজে অনেকেই পড়াশোনার সাথে বিচ্ছিন্ন। তো যারা শুরু করবা করবা ভাবতেছো এখনো শুরু করো নাই, তো তোমাদের জন্য এই রমজান মাসটা হইতে পারে একটা কামব্যাকের মাস। কেন বলতেছি দেখো, তুমি রমজান মাসে যে 30টা দিন সময় আছে, এই রমজান মাসটা যদি তুমি ভালোভাবে কাজে লাগাইতে পারো, একদম টাইম টু টাইম মেনটেন করে কাজে লাগাইতে পারো, তুমি দেখবা এই এক মাসের পড়াশোনা দিয়ে তুমি ভাই গুচ্ছের পুরো প্রিপারেশনটাকে একদম একদম আয়ত্তে নিয়ে আসতে পারবে ইনশাল্লাহ। কিভাবে দেখো, আমরা বছরের অন্য 11টা মাসকে এক সাইডে রাখলে যদি রমজান মাসটাকে একটা সাইডে রাখি, তুমি দেখবে রমজান মাসের যে এনভায়রনমেন্টটা থাকে বা তোমার মানসিক যে অবস্থাটা থাকে সেটা কিন্তু অনেক ভিন্ন থাকে। প্রথমত রমজান মাসে আমাদের ডিপ্রেশন কম কাজ করে। দ্বিতীয়ত হচ্ছে রমজান মাসে আমরা হয়তোবা মানে কাজ করি কম, কোয়ান্টিটিটা কম থাকে, বা যেই কাজটা আমরা হাতে ধরি সেটাই কিন্তু আমাদের একটা ভেতর থেকে কাজটা করতে পারে। অর্থাৎ তুমি যদি রমজান মাসে যতটুকুই পড়বা, তুমি দেখবা না তোমার ভেতর থেকে একটা মানে আলাদা একটা সিরিয়াসনেস চলে আসতেছে। এটার কারণটা কি জানো? এটার কারণটা হচ্ছে রমজানে মূলত আমরা দেখবা যে সোশ্যাল মিডিয়াতে রিলস কম দেখতেছি, গান টান, ভিডিও, মুভি টুভি এগুলো সবকিছু থেকে কিন্তু আমরা দূরে থাকতেছি। এবং আমরা যে নর্মালি অন্যান্য সময় যেটা করো তোমরা, যে বাইরে গিয়ে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছ, একটু ঘুরতেছো, এটা করতেছো সেটা করতেছো, এগুলো কিন্তু রোজার মধ্যে খুবই কম হয়। সো এই দিক থেকে তোমার টাইমটা কিন্তু অনেকটা সেভ হচ্ছে। হয়তোবা একটু টায়ার্ড লাগে মাঝে মাঝে, বিকাল বা সন্ধ্যার দিকে টায়ার্ড লাগে, অথবা ইফতারের পর একটু টায়ার্ড লাগতে পারে, বাট ওভারঅল যদি তুমি চিন্তা করো দেখবা তোমার কিন্তু কাজের প্রতি ফোকাসটা বাড়ে রমজানের সময়। এটার কারণ কি, তুমি আদার্স যে তোমার আমরা যেগুলো করে সময় নষ্ট করি, রিলস দেখে, মিমস দেখে, এটা সেটা করে, এগুলো কিন্তু আমাদের আর তখন থাকে না। তো প্রথম কথা হচ্ছে তোমার এখানে ভিতর থেকে একটা সিরিয়াসনেস কিন্তু চলে আসে। আরেকটা জিনিস বলি, তুমি ধরো অন্য মাসের ক্ষেত্রে তুমি যদি 10 ঘন্টা পড়ো, এই 10 ঘন্টা পড়তে গেলে তুমি দেখবা 20 মিনিট পড়ার পর ফোনটা নিচ্ছ, এই একটু রিলস দেখতেছো, একটু মেসেজ করতেছো, একটু ধরো যে গান শুনতেছো, এটা করতেছো সেটা করতেছো, তোমার কিন্তু সময়টা নষ্ট হচ্ছে। বা বন্ধু ফোন দিছে একটু বের হয়ে যায়। যারা মেসে আসো বিশেষ করে বা হোস্টেলে থাকো, তাদের দেখবা যে বন্ধু বান্ধব নিয়ে একটু আড্ডা মারে চলে আসি। তো এই জিনিসগুলো কিন্তু ঘটে। সো এই জন্য হচ্ছে কি, তুমি যদি অন্য মাসের ক্ষেত্রে 10 ঘন্টা পড়ো, সেই জায়গায় দেখবা তুমি রমজানে যদি এই জায়গায় তুমি 3 ঘন্টা কমিয়ে তুমি যদি 7 ঘন্টাও পড়ো, তুমি দেখবা এই পড়াটার ইফেক্টিভটা বেশি হয় তোমাদের, এটা বেশি ইফেক্টিভ হয় তোমাদের। কারণ এই যে তুমি 7 ঘন্টা পড়বা, দেখবা তোমার পুরো মনোযোগটা কিন্তু পড়ার মধ্যেই থাকতেছে। এই জন্য বলতেছি রমজানে যদি সিরিয়াসলি পড়তে পারো অনেক ভালো করতে পারবা। আরেকটা বিষয় হচ্ছে রমজানে তুমি একটা রুটিন মেনটেন করতে পারবা চাইলে। এইটা রুটিনটা না আমাদের যে আসলে রমজানের যে আমাদের একটা ধরো বিশেষ করে সেহেরি বলো, ইফতার বলো, হ্যাঁ, তো এই যে একটা বিষয় আছে বিশেষ করে সেহেরিটা, এটা কিন্তু আমাদের আসলে রুটিনটাকে একটা মোটামুটি একটা সেট আপ করে দিচ্ছে। অনেকেই থাকবা যারা হচ্ছে রাত জাগতে অভ্যস্ত, তো তারা কি করতে পারো, তোমরা চাইলে কিন্তু ধরো তারাবি নামাজের পর থেকে পড়াশোনা শুরু করে একবারে ধরো যে সারা রাত পড়লা, আবার ধরো যে তুমি সেহরি পর্যন্ত পড়লা, সেহরি খেয়ে ঘুমাইলা, দুপুরে উঠলা, নামাজ পড়ে আবার ধরো যে পড়তে বসে পড়লা। তো এই যে একটা কিন্তু তোমার রুটিন কিন্তু অটোমেটিক্যালি সেট হয়ে গেছে, তাই না? তো অন্যান্য সময় দেখা যায় কি আমি কয়টা পর্যন্ত পড়বো, রাতে 1টা নাকি 2টা নাকি 3টা নাকি 10টা 11টা 12টা, কয়টা পর্যন্ত পড়বো আমি কিন্তু নিজে থেকে সেট আপ করতে পারি না। বা রমজান মাসে কিন্তু আমাদের দেখবো অটোমেটিক্যালি রুটিন সেট হয়ে গেছে। কেউ কেউ হতে পারে যে তোমরা রাতে 11টা 12টায় ঘুমাইলা, ধরো 12টায় ঘুমাইলা, সেহরির সময় উঠলা, উঠে হচ্ছে খেয়ে একটু রেস্ট নিয়ে আবার ধরো যে সুন্দর করে ভোর থেকে তুমি পড়তে পারবা। ভোরবেলা থেকে পরে দুপুর পর্যন্ত পড়লা, নামাজ পড়ে একটু ঘুমাইলা, বিকালে আবার পড়লা, তারপর ইফতার করে একটু পড়লা, সেহরি মানে তারাবির নামাজের পর একটু পড়লা। তো এইভাবে কিন্তু তোমার একটা অটোমেটিক্যালি একটা রুটিন হয়ে যাচ্ছে, তাই না? আর অনেকে দেখা যায় কি ধরো রমজান ছাড়া নামাজ টামাজ পড়ো না, তো পড়বা অবশ্যই চেষ্টা করবা, বাট রমজানে কিন্তু সবাই মোটামুটি নামাজটা মেনটেন করো। সো নামাজটা মেনটেন করলেও দেখা যায় কিন্তু আমাদের একটা মানসিক একটা আলাদা শক্তি পাওয়া যায়। রমজান সংযমের মাস বা সবকিছু মিলিয়ে আমরা একটা অন্যরকম একটা এনভায়রনমেন্ট কিন্তু পাচ্ছি এখানে। সো দেখো রমজানে তোমার একটা অটোমেটিক রুটিন সেট হয়ে যাচ্ছে। সো তুমি যদি চেষ্টা করো, হইতে পারে তুমি সেহরি পর্যন্ত টানা পড়লা, অথবা সেহরি খেয়ে একবারে তুমি পড়া শুরু করলা, আবার তুমি সারাদিন পরে আবার রাতে 12টায় ঘুমাইলা। তো এইভাবে কিন্তু তুমি অটোমেটিক্যালি রুটিনটা সেট করতে পারো। এবং চেষ্টা করবা রমজানের যে সময়টা আছে এই সময়টাতে মানে একদম আগে থেকে একটা প্ল্যান সাজায় ফেলতে যে আমি কখন কোন সাবজেক্টটা পড়বো বা কোন দিন আমি কোন সাবজেক্টটা পড়বো, কোন চ্যাপ্টারগুলো আগে পড়বো, কঠিন চ্যাপ্টারগুলোকে আগে রাখবো, সহজগুলোকে আমি পরে রিভিশন দিব। তো এইভাবে একটা প্ল্যান তুমি সাজায় ফেলো এখন থেকে। যেহেতু আজকে হচ্ছে আমাদের কত তারিখ, 16 তারিখ, কালকে 17, পরশু দিন হচ্ছে আমাদের 18 তারিখ থেকে রোজা শুরু। সো চেষ্টা করো যে 17 তারিখ সারাদিনের মধ্যেই তোমার একটা প্ল্যান সাজায় ফেলতে যে আমি এই রমজানের এক মাস ইনশাল্লাহ এমন ভাবে পড়বো, আমার ঈদের পরে যদি আমি মোটামুটি একটা পড়াও দেই তাও যেন আমি গুচ্ছতে একটা ভালো চান্স পাই ইনশাল্লাহ। তো এই জিনিসটা আসলে ভেতর থেকে সিরিয়াসনেস যদি থাকে, যে ইচ্ছা যদি থাকে, ইচ্ছা না থাকলে তো কিছু করার নাই। তোমার যদি ইচ্ছা থাকে যে তুমি একটা চান্স পাবা, পাবলিকে একটা দরকার আছে, তোমার যদি এটা নেসেসারি থাকে, তাহলে তুমি এই রমজান মাসটাকে ভালো কাজে লাগাইতে পারো। যারা ধরো যে অলরেডি পড়াশোনা ভালোভাবে করতেছো, তোমরাও কিন্তু রমজানের যে সময়টা আছে এটাকে একটা সুন্দর করে প্ল্যান করে ফেলো। অটোমেটিক যেহেতু একটা প্ল্যান অলরেডি আছে, বাট এখানে তোমার যে প্ল্যানটা থাকবে বা তুমি কখন কি পড়বা, এইটাকে জাস্ট একটু বসায় দাও, দিলেই দেখবা সুন্দর করে একটা এখানে তোমার রুটিনে প্যাকেজ তৈরি হয়ে গেছে ইনশাল্লাহ। তো এইভাবে কাজে লাগাও, আল্লাহ ভরসা, একটা মাস সুন্দর করে কাজে লাগাও, দেখবা ইনশাল্লাহ তোমার পড়াশোনাটা খুব সুন্দর করে গুছিয়ে আসতেছে, ঠিক আছে? তো সবার জন্য দোয়া থাকলো, রোজা রাখবা, আমাদের জন্য দোয়া করবা এবং নামাজ পড়বা বা আদার্স ইবাদতগুলো আছে সবগুলাই করবা, করে পাশাপাশি পড়াশোনাটা ঠিক রাখবা ইনশাল্লাহ। দেখবা ঈদের পরে তুমি আস্তে আস্তে পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই না? 19 তারিখ বা 20 তারিখ, 19 তারিখ সম্ভবত ঈদ মার্চের, তারপর দেখবা দেখতে দেখতে তোমার গুচ্ছ পরীক্ষা চলে আসছে। সো আশা রাখি এইভাবে যদি রমজান মাসটা কাজে লাগাইতে পারো, তোমার একটা কামব্যাক ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আসসালামু আলাইকুম।